বন্ধুরা, ফেলে দেওয়া পড়ে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা অসাধারণ জৈব সার তৈরি করতে পারি। আর যে সার প্রয়োগ করে অসাধারণ রেজাল্ট কিন্তু আমরা সহজেই পেতে পারি। প্রত্যেকটা গাছের গ্রোথ কিন্তু ভীষণই সুন্দর করতে পারি খুব সহজ পরিচর্যায়, কম যত্নে এবং কম হেডেক নিয়ে। আমরা কিন্তু বাগান করি অনেক চাপ নিয়ে ফেলি যে প্রচুর যত্ন করতে হবে, গাছের প্রচুর খেয়াল রাখতে হবে, প্রচুর পরিমাণে সার দিতে হবে, প্রচুর পরিমাণে জল দিতে হবে। কিন্তু না, আমরা যদি সহজ সরলভাবে পরিচর্যা করি তাহলে প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর হবে। প্রত্যেকটা গাছে থেকে আমরা যেভাবে ফুল ফল চাইছি বা যতটা সবজি চাইছি সমস্ত গাছে থেকেই কিন্তু পাবো। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে ফল ফল ফুল সবজি গাছে ভরিয়ে তুলেছ। খুব সহজে কিন্তু আমি আমার ছাদ বাগানে ফল ফুল সবজি গাছে ভরিয়ে তুলেছি কম যত্নে, কম পরিচর্যায় এবং সম্পূর্ণ জৈব উপায়ে। বন্ধুরা, বাজার চলতি যেসব কীটনাশক, যেসব সার আমরা ব্যবহার করব তাতে কিন্তু আমাদের মানব জীবনে প্রচুর পরিমাণে প্রভাব ফেলে, প্রচুর পরিমাণে ক্ষতি করে। কিন্তু আমি কিন্তু আমার ছাদ বাগানে সম্পূর্ণ জৈব, প্রত্যেকটা গাছ কিন্তু যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট সবুজতায় ভরপুর আছে।
বাগানের
প্রত্যেকটা গাছে কিন্তু অজস্র হারে ফুল দিচ্ছে। খুব সহজ পরিচর্যা করো, ঠিক আমার মতো অনেক সুন্দর বাগান করতে পারবে। অনেক বাগানি বন্ধুরা আছে যে প্রচুর পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করে অনেক বারে বারে ঠকে গেছে। রাসায়নিক সার প্রয়োজনের অতিরিক্ত একটু বেশি পড়লে কিন্তু গাছের ক্ষতি হয়, গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে জৈব সার প্রয়োগ করলে আমাদের গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। যদি একটু বেশি পড়ে যায় কোনো সমস্যা থাকে না, কিন্তু রাসায়নিক সারের ক্ষেত্রে সেই সমস্যাটা থাকে। তো তার জন্য বলবো ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা এইভাবে সহজ সহজ সার তৈরি করতে পারি এবং ছাদ বাগানে ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের যদি বাগানে গাছ করি সেখানেও কিন্তু আমরা সহজে প্রয়োগ করতে পারি। আশা করছি আমার ভিডিওগুলো তোমরা ফলো করলে খুব ভালো রেজাল্ট পাবে। প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ থাকবে, প্রত্যেকটা গাছের থেকে কিন্তু যথেষ্ট হারে ফুল পাবে, কারণ আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছে প্রয়োগ করে অসাধারণ রেজাল্ট পাচ্ছি। বন্ধুরা, এখানে লক্ষ্য করো, খুব সহজ দুই ইঞ্চি মাটির মধ্যেই কিন্তু এই সমস্ত রকম সবজি গাছগুলো লাগিয়েছি, অসাধারণ রেজাল্ট কিন্তু দিয়েছে। এবং প্রত্যেকটা গাছের গ্রোথ দেখো ভীষণ সুন্দর। শখে করো, আর এমনি যারা বাগানের শখ আছে তারা কিন্তু এইভাবে সহজভাবে ছাদ বাগানে বাগান করা যায়।
এবং বেশ কিছু দেখো এরকম ফলের ট্রে বা ফলের ঝাঁকা বা সবজির ঝাঁকা ব্যবহার করছি আবার সবজি লাগানোর জন্য। সবজি লাগিয়ে দেখো ছাদ বাগানে ভীষণ ভালো হয়, খুব কম যত্নে। আর এরকম ধরনের সহজ সরল সার প্রয়োগ করে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। প্রত্যেকটা সবজি গাছে থেকে প্রচুর পরিমাণে সবজি ফলাতে পারে। চলো বন্ধুরা, গোবর সারকে হাজার গুণ শক্তিশালী কিভাবে করবে সম্পূর্ণ তাহলে দেখে নাও। খুব সহজ সিম্পল, ঘরে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে আমরা এই শক্তিশালী লিকুইড সারটি তৈরি করতে পারি এবং যে কোনো গাছের গ্রোথ কিন্তু হাজার গুণ বাড়িয়ে দেবে, বলতে পারো এক সপ্তাহের মধ্যে ডবল হয়ে যাবে যে কোনো গাছ। তো চলো কি কি উপকরণ আমি ব্যবহার করছি এখানে লক্ষ্য করে দেখো। এখানে লক্ষ্য করো আমি বেশ কিছু উপকরণ নিয়েছি। এখানে সরিষার খোল নিয়েছি, গোবর নিয়েছি, গোবর বলতে গোবর সার, এছাড়াও বাদাম এর যে ছিলকা বা বাদামের খোসা এবং বাসি ফ্যান, এগুলোকে কিভাবে তৈরি করতে হবে সেটি তোমরা লক্ষ্য করো। এখানে লক্ষ্য করো পাঁচশো গ্রাম মতো আমি গোবর সার দিয়ে দেবো এই জলের মধ্যে, খোসা বা ছিলকাটাও দিয়ে দেব। সরিষার খোল প্রায় একশো গ্রাম মতো দিয়ে দেব। অত্যন্ত সহজ পদ্ধতি। যারা ভাবছো যে গাছের গ্রোথ একেবারেই খারাপ হয়ে গেছে, গাছের গ্রোথ ভালো করতে চাইছো, তাহলে এই খাবারটি অবশ্যই তৈরি করো। এখানে দেখো বাসি ফ্যান নিয়েছি প্রায় দেড় লিটার মতো। এবার কি করব, এই উপকরণগুলো জাস্ট এইভাবে একটুখানি মিক্সড করে দেব, দিয়ে একদিন রাখবো, আমি বেশি দিন রাখবো না। বেশি দিন রাখলে কিন্তু দুর্গন্ধ হবে। মাত্র আমি একদিন রাখবো, চব্বিশ ঘন্টা রাখতে পারো বা বারো ঘন্টা রেখে তোমরা প্রত্যেকটা গাছে ব্যবহার করবে। এবার কিভাবে ব্যবহার করবে, কেমনভাবে ব্যবহার করবে, কতটা পরিমাণে ব্যবহার করবে সেটি অবশ্যই শেয়ার করব। তো চলো আমি একদিন রাখার পরে ফিরে আসি। সতর্কতা, সারটি তৈরি করার পরে রোদযুক্ত স্থানে রাখলে চলবে না, ছায়াযুক্ত স্থানে রাখবে। বলেছি একদিন পর আমি ফিরে এসেছি এবং এই লিকুইড সারটাকে কিন্তু খুব ভালো করে এইভাবে মিক্সড করতে হবে। একদিন পরে দেখবে সমস্ত উপকরণগুলো জলের সঙ্গে বেশ ভালোভাবে মিক্সড হয়ে গেছে। তো এবার আমি ছেঁকে ব্যবহার করার পালা। তোমরা এই লিকুইড সারটি যদি সমস্ত উপকরণ মেপে মেপে দাও তাহলে কিন্তু তোমাদের এক্সট্রা করে জল মিক্সড করতে হবে না, আর যদি অতিরিক্ত দাও তাহলে কিন্তু একটু জল মিক্সড করে তারপরে গাছে প্রয়োগ করবে। তো চলো কিভাবে প্রয়োগ করবে সেটি তোমাদের কাছে শেয়ার করি। ঠিক এইভাবে ছেঁকে নেবে।
যে কঠিন উপকরণগুলো আছে সেগুলোকে আবার জলের মধ্যে দিয়ে রাখবো। ছেঁকে আমি এই গাছে প্রত্যেকটা গাছে উপকরণগুলো দেওয়া হয়েছে, বাদামের খোসা, গোবর সার, সরিষার খোল, এগুলো যদি তুলনামূলকভাবে পরিমাণটা বেশি নাও সেক্ষেত্রে লিকুইড সার তৈরি করে তার সঙ্গে দু লিটার করে জল মিক্সড করবে।
এই যে এবার ব্যবহার
এক লিটার তরল সারের সঙ্গে দু লিটার জল মিক্সড করে তারপরে গাছে ব্যবহার করবে। আমি যেহেতু পরিমাণটা একদম মেপে দিয়েছি সেক্ষেত্রে আমি আর জল মিক্সড করব না। প্রত্যেকটা গাছে খুব বেশি দেবো না, অল্প পরিমাণ দেব। অতিরিক্ত দিলে টবে ছিদ্র দিয়ে খাবারটি বার হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি অল্প পরিমাণেই দেব আর প্রত্যেক সপ্তাহে আমি একবার করে এই সারটি ব্যবহার করব। খুব সহজ, খুব সিম্পলভাবেই তৈরি করা যায় এবং খুব সহজভাবেই গাছে ব্যবহার করা যায়। এবং গাছে ব্যবহার করার পরেই তুমি অসাধারণ রেজাল্ট পাবে। মাত্র দু সপ্তাহের মধ্যেই তুমি খুব ভালো রেজাল্ট পেতে থাকবে। এখানে দেখো, বেশ কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম লেবু গাছে কি খাবার প্রয়োগ করবে। বন্ধুরা, লেবু গাছে খাবার প্রয়োগ করার পরে দেখতে পাচ্ছ মাত্র দশ থেকে বারো দিন পরে কিন্তু প্রত্যেকটা গাছে কচি পাতা আসতে শুরু করেছে এবং গাছে ফুলও কিন্তু আসতে শুরু করেছে। দেখো তো, খুব সহজ সিম্পল জৈব পরিচর্যা করেই কিন্তু আমরা অসাধারণ রেজাল্ট গাছে থেকে পেতে পারি। তো আমরা কেন রাসায়নিক পরিচর্যা করব আর রাসায়নিক সার আমরা কেন ব্যবহার করব। দেখো, প্রত্যেকটা গাছে কিন্তু এই লিকুইড সারটি ব্যবহার করা যায়, শুধুমাত্র সবজি গাছে নয়, ফল ফুল সমস্ত গাছেই তুমি নিত্য নতুন খাবার দিলে গাছে কিন্তু গ্রোথটা ভালো হয়।
বন্ধুরা ব্যবহার করতে।
একই রকম খাবার একটানা দিলে কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না। সেক্ষেত্রে আমি এই একই সার ভিন্ন ভিন্ন উপায়ে তৈরি করি, আর সেই কিভাবে তৈরি করবে সম্পূর্ণ ভিডিওগুলো একটু দেখলে তোমরা বুঝতে পারবে। প্রত্যেকটা গাঁদা ফুল গাছ দেখো, আমি এক্সট্রা কোনো পরিচর্যা নিই না, সহজ শৌখিন পরিচর্যা নিই, তাতেই কিন্তু ভীষণ সুন্দর ফুল দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটি দেখে তোমারও মনে হচ্ছে তুমি এই তরল লিকুইড সারটি তৈরি করবে, তো অবশ্যই বলবো আজকেই তৈরি করো এবং গাছে প্রয়োগ করো। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। টাটা।